প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে নিজের যোগ্যতায় চাকরি পেতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের পেশকার, খারিজ সহকারী, রেকর্ড কিপার, অফিস সহায়ক সহ বিভিন্ন পদে কোন বই পড়লে চাকরি নিশ্চিত এবং ঠিক কীভাবে পড়াশোনা করতে হবে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এছাড়াও পরীক্ষার সময়সূচি জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওতে একটি লাইক করে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং দেখেন, আমরা যেহেতু এই রিলেটেড কাজ করি এবং গভর্নমেন্ট সার্ভিসের সাথে রিলেটেড আছি, বিভিন্ন মন্ত্রণালয়ে আমাদের পরিচিত বড় ভাই, কলিগ, ছোট ভাই কর্মরত আছে। তো সেই হিসাবে আমরা জানতে পেরেছি ভূমি মন্ত্রণালয়ের একজন বড় ভাইয়ের কাছ থেকে যে জুন জুলাই মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা 99% রয়েছে এবং পরীক্ষায় পাশ করলেই কিন্তু চাকরি নিশ্চিত। এবং এই সরকারের আমলে এই মুহূর্তে বিশেষ করে যত পরীক্ষা হচ্ছে, বিশেষ করে লিখিত পরীক্ষা, দেখা যাচ্ছে শতভাগ স্বচ্ছতার নিয়োগ হচ্ছে। এমসিকিউ পরীক্ষা যেগুলো হচ্ছে সেখানে একটু ভেজাল আছে। তো এখানে কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা হবে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে। আমাদের এইটার জন্য একটা স্পেশাল এডিশন বই তৈরি করা হয়েছে, যেটা বিসিএস সহ ভূমি মন্ত্রণালয়ের প্রশ্ন অ্যানালাইসিস করে রচিত একমাত্র বই। অধ্যায় আকারে সাজানো শতভাগ কমনের সাজেশান, গুরুত্বপূর্ণ এমসিকিউ প্লাস রিটেন সাজেশান এবং যেসব পদের জন্য রচিত সেটা কিন্তু আমাদের বইতে লেখাই রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং আমাদের এই বইটা থেকে অসংখ্য পরীক্ষায়, সমসাময়িক পরীক্ষাগুলোতে অনেক প্রশ্ন কমন আসতেছে। যাদের হাতে ভূমি অধিদপ্তরের বইটা আছে আপনারা মিলিয়ে দেখতে পারেন, বিভিন্ন জেলায় যে স্বাস্থ্য সহকারী পরীক্ষা হচ্ছে বা 11তম থেকে 20তম গ্রেডের বিভিন্ন পরীক্ষা হচ্ছে, প্রত্যেকটা পরীক্ষায় দেখা যাচ্ছে আমাদের ভূমি মন্ত্রণালয়ের বই এবং আমাদের 11তম থেকে 20তম গ্রেডের যে জব সলিউশন বই, এই বইটা থেকে অসংখ্য প্রশ্ন কমন রয়েছে। তো আমাদের এই বইটা নিলে আপনি প্রথমেই শত শত কোশ্চেন পাবেন বিগত সালের, একদম 2024 সালে অনুষ্ঠিত হয়েছে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের সেই সকল প্রশ্ন পাবেন। তাছাড়াও বিভিন্ন জেলা প্রশাসকের কার্যালয় সহ এই পদগুলা যে সকল মন্ত্রণালয় আছে সকল প্রশ্ন আমাদের এই বইটাতে পাবেন। একদম 2011 সাল থেকে 2024 সাল পর্যন্ত বলতে পারি প্রত্যেকটা গুরুত্বপূর্ণ পদের প্রশ্ন এই বইটাতে পাবেন। তারপরে রয়েছে বিষয়ভিত্তিক সাজেশান, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, যেখান থেকে অসংখ্য পরীক্ষায় আমরা দেখতে পাচ্ছি হুবহু কমন আসতেছে আমার ভূমি অধিদপ্তরের এই বইটা থেকে এবং সেই সাথে আমাদের যে 11তম থেকে 20তম গ্রেডের জব সলিউশন বইটা আছে এই বইটা থেকে। এবং এই বইটার দাম মাত্র 350 টাকা। আপনি যদি হোম ডেলিভারিতে নেন তাহলে আরও 50 টাকা ডেলিভারি চার্জ অ্যাড হবে, আর যদি সুন্দরবন কুরিয়ারে নেন তাহলে 350 টাকা দিয়ে এই বই নিতে পারবেন। তো এই বইটাতে ওভারঅল বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ প্রত্যেকটা বিষয় যদি বলি, দেখেন 45তম বিসিএস, আপনার 46তম বিসিএস, 44তম বিসিএস, মানে বিসিএস সহ বিভিন্ন চাকরির পরীক্ষা 11তম থেকে 20তম গ্রেডের যত পরীক্ষা হয়, আপনি বাংলা বলেন, ইংরেজি বলেন, গণিত বলেন, সাধারণ জ্ঞান বলেন, যে সকল টপিক থেকে বারবার প্রশ্ন হয় এবং যেই প্রশ্নগুলো বারবার আসছে সেই প্রশ্নগুলো আমাদের এই বইটাতে সাজিয়ে দিয়েছি। এবং সেই সাথে সাম্প্রতিক যে সকল বিষয় থেকে প্রশ্ন হচ্ছে, আপনারা এই যে দেখেন বিসিএস এর প্রমোশন অফিস, বিসিকের প্রমোশন অফিসার, তারপর আপনার যে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষাগুলোতে যেই ম্যাথগুলো বারবার আসতেছে, যেই গ্রামারগুলো আসতেছে, যেই অধ্যায়ভিত্তিক ম্যাথগুলো আসে, যেই ত্রিভুজের যে ম্যাথগুলো আসে, প্রত্যেকটা টপিক কিন্তু আমাদের এই বইটাতে অ্যাড করে দেওয়া আছে। এবং আমরা বলবো আপনারা যারা খুব ভালো প্রস্তুতি নিতে চান, ভূমি মন্ত্রণালয়ে নিজের যোগ্যতায় চাকরি পেতে চান, আপনি যদি আমাদের ভূমি অধিদপ্তরের যে স্পেশাল এডিশন বই আছে এই বইটা প্লাস জব সলিউশন বই, এই দুইটা যদি আপনি কমপ্লিট করতে পারেন, মানে বই যদি পড়ে শেষ করতে পারেন, ইনশাল্লাহ শতভাগ কমন পাবেন এবং নিজের যোগ্যতায় পরীক্ষায় পাশ করবেন, নিজের যোগ্যতায় চাকরি পাবেন। কারণ আমাদের এই বইটাতে বাংলা 1400 প্লাস প্রশ্ন সমাধান, গণিত 900 প্লাস প্রশ্ন সমাধান, ইংরেজি 1000 প্লাস প্রশ্ন সমাধান সহ সাধারণ জ্ঞানেরও 800 প্লাস প্রশ্ন সমাধান রয়েছে। যাই হোক, আমাদের যে ভূমি অধিদপ্তরের বইটা, সেই বইটার সাথে আপনারা যারা ভালো প্রস্তুতি নিতে চান অবশ্যই 11তম থেকে 20তম গ্রেডের জব সলিউশন বইটা সংগ্রহ করবেন। দুইটা বই মিলিয়ে আপনার ওভারঅল 750 টাকা পড়বে। 100 টাকা ডেলিভারি চার্জ এখন পাঠাবেন এবং 600 টাকা দিয়ে বইটা রিসিভ করবেন। তো আমাদের ভূমি অধিদপ্তরের বইটাতে কোন পদে কি কাজ বিস্তারিত কিন্তু তুলে ধরা আছে, যে কারণে আপনার অন্য কারো ভিডিও দেখে সময় নষ্ট করতে হবে না। অসংখ্য মানুষ আমাদের কাছ থেকে বই নিয়ে নিজের যোগ্যতায় পরীক্ষায় পাশ করেছে এবং ভাইবা দিয়েছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই,
ভাই, আমি আপনার কাছে থেকে ওই যে মাদকের বই নিয়েছিলাম, তো হচ্ছে ওটা তো আমি ভাইভাও দিছি, রেজাল্টের কোনো খোঁজ খবর আছে নাকি ভাই?
রেজাল্ট তো ঈদের পরেই দেওয়ার কথা ছিল, বুঝছেন? এখন দেখা যাক, এই মাসেও দিতে পারে, আবার সামনের মাসেও দিতে পারে। এখন একটু ওয়েবসাইটে নজর রাখেন, ওয়েবসাইটে।
ও, ও, নজর রাখতেছি তো, দিয়ে দেয়নি তো, ওই জন্য আপনার ফোন দিলাম যে আপনি আপডেট দিচ্ছেন যে হচ্ছে মাঝে মাঝে আপনার ভিডিওগুলো দেখি, তারপর হচ্ছে আপনার কাছ থেকে আমি বইও নিছি, ওটা পড়ে পরীক্ষা টরীক্ষা দিয়ে আমি টিকছি আর কি, ভাইভাও দিলাম এখনো।
হ্যাঁ হ্যাঁ, জি জি, বুঝতে পারছি ভাই, দোয়া করি আপনার জন্য, সমস্যা নাই। আপনি একটু ওই ওয়েবসাইটে, মাদকদ্রব্য অধিদপ্তরের ওয়েবসাইটে মাঝে মধ্যে একটু ঢুকে দেখবেন যে কোনো ডেট টেট দিছে কিনা, জয়েনিং কোনো ডেট দিছে কিনা।
জি জি,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
একটু চেক করুন ভাই। হ্যাঁ, আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
তো আমরা কিন্তু সবসময় প্রমাণ দেখাই ভাই যে অসংখ্য মানুষ আমাদের কাছ থেকে বই নিচ্ছে এবং নিজের যোগ্যতায় তারা পরীক্ষায় পাশ করতেছে, ইভেন নিজের যোগ্যতায় চাকরিও পাচ্ছে। এবং এই মুহূর্তে স্বাস্থ্য সহকারী, খাদ্য মন্ত্রণালয়, তাছাড়াও ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর সহ ডিসি অফিসের সমাজসেবার অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে। এবং আপনারা বই অর্ডার করতে অবশ্যই সকাল 10টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে কল করবেন। এবং আপনি যদি বই অর্ডার করেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিলে মাত্র 350 টাকা পাঠাবেন। বই নেওয়ার সময় কুরিয়ারে কোনো টাকা দেওয়া লাগবে না। আর আপনি যদি হোম ডেলিভারিতে শুধুমাত্র ভূমি রেকর্ড অধিদপ্তরের বইটা নেন তাহলে 400 টাকা পড়বে, মাত্র 100 টাকা ডেলিভারি চার্জ সেন্ড মানি করবেন এই নাম্বারে, এবং আপনার নাম, থানা, জেলা, বই রিসিভ করার ঠিকানা লিখে SMS করবেন, ডেলিভারি ম্যান যাবে, তার কাছে 300 টাকা দিয়ে বইটা রিসিভ করবেন। এবং ভূমি সংস্কার বোর্ডের দেখেন রেকর্ড কিপার প্রশ্নটা। এবার একটা প্রশ্ন আপনারা অনেকেই করেন যে ভাই আমি রেকর্ড কিপারে আবেদন করছি, অফিস সহায়কের প্রশ্ন আমি কেন পড়ব? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখেন ভাই, আপনি যেই পদে আবেদন করেন না কেন প্রত্যেকটা পদের পরীক্ষার প্রশ্ন আপনাকে খুব ভালো করে পড়তে হবে, কারণ আপনার অফিস সহায়কে পরীক্ষা দেন আর ওই বিসিএসের ওই পুলিশ ক্যাডারে পরীক্ষা দেন, সব কিন্তু একই। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই চারটা টপিক আপনার কিন্তু থাকবেই। ইভেন সমসাময়িক যে চাকরির পরীক্ষাগুলো আপনার বীজগণিত থেকে, উৎপাদকে বিশ্লেষণ থেকে মাস্ট বি 2-3 মার্কের ম্যাথ থাকবে, যেটা কিনা আমাদের বইটাতে এমনভাবে দেওয়া হুবহু কমন আসতেছে বিভিন্ন চাকরির পরীক্ষায়। এছাড়াও সাধারণ জ্ঞান যে সকল টপিক থেকে প্রশ্ন হচ্ছে, ম্যাথমেটিক্স যে সকল অধ্যায় থেকে প্রশ্ন হচ্ছে, ইংরেজি যে সকল গ্রামার থেকে প্রশ্ন হচ্ছে, এই সকল অধ্যায় সকল বিষয় আপনি আমাদের ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বইটা থেকে আগে শেষ করবেন, তারপর আমাদের অধ্যায়ভিত্তিক জব সলিউশন বইটা শেষ করবেন। তাহলে মহান সৃষ্টিকর্তার অশেষ রহমতে আপনিও নিজের যোগ্যতায় চাকরি পেতে পারেন। তাই বলবো নিজের যোগ্যতায় ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে চাকরি পেতে খুব দ্রুত বইটা সংগ্রহ করুন, কারণ Hridoy Update চ্যানেল থেকে অসংখ্য মানুষ বই নেয় এবং অসংখ্য মানুষ নিজের যোগ্যতায় চাকরি পায়। আর সরকারি চাকরি পেতে একটা টাকাও ঘুষ দিতে হবে না, আপনি যদি নিজে স্বচ্ছ থাকেন, নিজে পরীক্ষায় পাশ করতে পারেন। এবং এই মুহূর্তে অসংখ্য মানুষ আমাদের ভিডিওগুলো দেখেন, অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, কারণ এই বছরটাতে হাজার হাজার সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে এবং খুব শীঘ্রই দুর্নীতি দমন কমিশনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা পাবেন। এবং স্বাস্থ্য সহকারী আমাদের যে বইটা, এটা থেকে রাজবাড়ী, মাগুরা, সাতক্ষীরা, সুনামগঞ্জ এবং চট্টগ্রামে অসংখ্য প্রশ্ন কমন ছিল এবং তার প্রমাণ দেখেন অনেকেই আমাদেরকে ফোন দিয়ে SMS দিয়ে বলতেছে যে ভাই আপনাদের বই পড়েছি, পাশ করেছি। ধন্যবাদ।